সবাইকে রাউজান বিচিত্রা পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে। জানার চেষ্টা করব দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে। আমার অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যার।
ধন্যবাদ। আমি রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই যে আপনাদেরকে এবং সাথে সাথে রাউজান বিচিত্রাকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের বিদ্যালয়ে আসার জন্য এবং সুস্বাগতম জানাচ্ছি। আশা করতেছি আমরা এই বিগত বছরগুলোর চেয়ে আমাদের বর্তমান যে ফলাফল, এসএসসি পরীক্ষার ফলাফল অনেকটা ভালো। আমরা চেষ্টা করি ছেলেদেরকে মোটামুটি তাদেরকে শ্রেণীতে এই প্রতিদিন পাঠদান করার জন্য এবং নিয়মিত উপস্থিত করার জন্য, এবং সাথে সাথে ছেলেদের অভিভাবকদের সাথে আমরা অভিভাবক সমাবেশ করে তাদেরকে নিয়মিত আমরা তদারকি করি। এবং বিশেষ করে আমাদের সম্মানিত আমাদের অত্র বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি মহোদয় স্বপন কুমার দাশগুপ্ত, উনি বিশিষ্ট ব্যবসায়ী, উনি সবসময় আমাদের বিদ্যালয়ে লেখাপড়ার দিক দিয়ে উনি সবসময় খোঁজখবর রাখেন এবং আমাদেরকে সবসময় উৎসাহ দেন এবং ছেলেদেরকে লেখাপড়ার মান যাতে ভালো হয় সেজন্য তা উনি সবসময় আমাদেরকে দেখাশোনা করেন।
স্যার, সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি গত দুই তিন বছরের তুলনায় আপনার বিদ্যালয়ের রেজাল্ট এবার অনেকটা ভালো করেছে স্যার, মানে এর রহস্যটা যদি স্যার একটু যদি বলতেন স্যার।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে রহস্য কিছু না, এটা আমাদের বিভিন্ন বিদ্যালয়ে সম্মানিত অভিজ্ঞ প্রধান শিক্ষকরা জানেন এটা কিভাবে ফলাফল ভালো করতে হয়। আমরা বিশেষ করে এই যে প্রতিদিন আমাদের এই যে বিশেষ ক্লাসের আয়োজন করে আমরা ছেলেদেরকে লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমরা সচেষ্ট থাকি এবং সাথে সাথে আমরা যেই সকল শিক্ষার্থীরা এই একটু লেখাপড়া পিছিয়ে থাকে তাদেরকে আমরা পরবর্তীতে এই কিছু ক্লাস নিয়ে তাদেরকে আমরা চেষ্টা করি তাদের ভালো ফলাফল করার জন্য। এবং সাথে সাথে আমরা বিভিন্ন শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষকদের মাধ্যমে গ্রুপ করে তাদেরকে বাড়িতে গিয়ে পড়াশোনার দিকগুলো আমরা নির্দেশনাগুলি দিয়ে থাকি এবং সাথে সাথে আমরা আশা করি যে আমাদের রেজাল্টটা বিভিন্নভাবে আমরা অভিভাবক সমাবেশের মাধ্যমে আমরা তাদেরকে উৎসাহ প্রদান করে আমরা রেজাল্টটা ভালো করার চেষ্টা করি।
স্যার, বেশ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয় শিক্ষা কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন খেলাধুলায় বলেন, সেটা বিজ্ঞান মেলায় হোক, সেটা বিতর্কে হোক, স্যার খুব মানে অসাধারণ ফলাফল অর্জন করেছে স্যার। এক্ষেত্রে স্যার আপনি কি বলবেন স্যার?
ধন্যবাদ। এটার ব্যাপার লেখাপড়ার পাশাপাশি আমাদের রাউজানের যে অভিভাবক মাননীয় সংসদ সদস্য জনাব A B M Fazle Karim Chowdhury আমাদের দিক নির্দেশনায় এবং উৎসাহ প্রদান করে আমরা জানি লেখাপড়ার পাশাপাশি আমাদের বিদ্যালয়কে খেলাধুলায় অংশগ্রহণ এবং বিভিন্ন বিতর্ক, বিভিন্ন স্কাউট, বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আমরা উপজেলা ভিত্তিক বিভিন্ন ইভেন্টে আমরা চ্যাম্পিয়ন অর্জন করছি এবং সাথে সাথে জেলা এবং বিভাগীয় পর্যন্ত আমরা খেলার সুযোগ পেয়েছি। আমরা সাথে সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের এই সহপাঠক্রমিক কার্যাবলী উপজেলা হেডকোয়ার্টার পাশাপাশি স্কুলটা থাকার কারণে আমরা উপজেলা প্রশাসনকে বিভিন্ন জাতীয় দিবসগুলোতে আমরা সহযোগিতা করে আমাদের স্কাউট দল এবং গার্লস গাইড দল, গার্লস স্কাউট দল আমাদের সক্রিয় আছে সবসময়। আমাদের যখনই ডাকা হয় তখন আমরা উপজেলা প্রশাসনকে জাতীয় দিবসগুলোতে সহায়তা করে থাকি।
স্যার, আমরা সাম্প্রতিক সময়ে আপনার বিদ্যালয়ের এক রাউজানের মধ্যে বিতর্ক প্রতিযোগিতায় আপনার বিদ্যালয় স্যার প্রথম স্থান অধিকার করেছে স্যার, তো এক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন স্যার?
অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই বিদ্যালয় প্রথমবারের মতো রাউজান উপজেলা দুর্নীতি দমন কমিশনের অধীনে যে বিতর্ক প্রতিযোগিতা হয়, উপজেলার বেশ কয়েকটি স্বনামধন্য স্কুলকে হারিয়ে আমাদের স্কুলটা চ্যাম্পিয়ন হয়েছে, এটার জন্য আমি অবশ্যই গর্ববোধ করছি। এবং সাথে সাথে এর পিছনে আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের সম্মানিত বিভিন্ন বিষয়ভিত্তিক শিক্ষকেরা তাদেরকে উৎসাহ দিয়ে এবং তাদেরকে বেশ কয়েকদিন ধরে আমাদের বিতর্ক প্রতিযোগিতার আয়োজনে সফলতা পায়, সেই জন্য তারা বিভিন্ন কৌশলগুলো অবলম্বন করে তাদেরকে চ্যাম্পিয়ন হওয়ার গুরুত্ব দিয়ে তাদেরকে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ করে দিচ্ছেন।
স্যার, এই বর্তমান শিক্ষা কার্যক্রম যেটা আমরা কারিকুলাম শিক্ষা কার্যক্রম যেটা বলে থাকি স্যার, এই শিক্ষা কার্যক্রমের সাথে আপনার আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্যার কিভাবে মানিয়ে নিয়েছে?
এটা আমাদের ধন্যবাদ আপনাদেরকে। বর্তমান যে নতুন শিক্ষা কারিকুলামে আমাদের যে শিক্ষা নির্দেশনা, আমাদের আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর শিক্ষামন্ত্রক যে সকল নির্দেশনাগুলি আমরা পেয়ে থাকি, কিন্তু আমরা শ্রেণীকক্ষে সর্বোচ্চভাবে আমাদের শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা চেষ্টা করে যায় তাদেরকে যে নতুন কারিকুলামে অন্তর্ভুক্ত করে তাদের নতুন কারিকুলামের অনুযায়ী পাঠদান করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে যায়। আমরা জানি এই যে শিক্ষার্থীরা এই নতুন পাঠ্যক্রম, নতুন কারিকুলামে তারা যদি নিয়মিত বিদ্যালয়ে আসে এবং তারা যদি এই কারিকুলাম সম্পর্কে তারা ক্লাসগুলো ভালোভাবে করে, তারা অবশ্যই উপকৃত হবে আশা করি।
স্যার, যদি অন্যান্য বিদ্যালয়ের বা প্রতিষ্ঠানের প্রধানগণ যদি আপনার মতো সফল হতে চায়, মানে কোন দিকটা যদি ওরা যদি লক্ষ্য করে বা কোন দিকটা আপনাকে ফলো করলে স্যার ওরাও স্যার আপনার মতো আপনার বিদ্যালয়ের মতো সব দিক দিয়ে স্যার সফলতা অর্জন করবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ এই আপনাদেরকে। আসলে এই যে অন্যান্য সম্মানিত প্রতিষ্ঠান প্রধানেরাও অনেক অভিজ্ঞ, ওরাই জানে কিভাবে একটা স্কুলকে, প্রতিষ্ঠানকে ভালো রেজাল্ট করার জন্য কিভাবে কাজ করলে তারা ফলাফল ভালো পাবে। আশা করি আমিও এই আমার এই স্কুলে আসার দায়িত্ব নেওয়ার পর থেকে দুই হাজার বাইশ সালের নভেম্বরে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি এই বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি এবং লেখাপড়া, খেলাধুলা, বিভিন্ন প্রতিযোগিতায় যাতে রাউজান উপজেলা একটা হেডকোয়ার্টারে যে বেসরকারি স্কুলটা, আমরা আশা করতেছি প্রত্যেকটা কিছুতে তাদের সাথে সহযোগিতা করে ছেলেদেরকে উৎসাহ দিয়ে প্রত্যেক শিক্ষার্থীদেরকে এবং শিক্ষকদেরকে আমি বিভিন্নভাবে তাদেরকে সহ পাঠ্যক্রমিক কার্যাবলী থেকে শুরু করে এবং ক্লাসের ভালো করে তারা যারা প্রস্তুতি নিয়ে যারা ক্লাস যায়, সেই জন্য আমি সর্বাত্মক চেষ্টা করে যে এটা করলেই এই রেজাল্ট ভালো হওয়ার অবশ্যই সম্ভাবনা রয়েছে।
স্যার, প্রতিটা শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের প্রায় ছয় মাস অন্তর অন্তর হোক বা তিন মাস অন্তর অন্তর হোক স্যার, সেটা আপনারা স্যার অভিভাবক সমাবেশের আয়োজন করে থাকেন স্যার, মানে এটার ফলাফল কীরকম পাচ্ছেন?
ধন্যবাদ। এটা আসলে তো আমাদের শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত অভিভাবক সমাবেশ। আমরা আমাদের যে তিন মাস বা ছয় মাস পর পর বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমরা আলাদাভাবে ডেকে আমরা অভিভাবক সমাবেশ করি এবং নতুন কারিকুলাম অনুযায়ী তাদেরকে লেখাপড়ার এবং তাদের যেই এই পরীক্ষা পদ্ধতি সবগুলো নিয়ে আমরা অভিভাবকদের শেয়ার করি। তারাও তাদের বুঝতে না পারলে আমরা তাদেরকে বুঝিয়ে দিই এবং অভিভাবক সমাবেশে অবশ্যই সফলতা আছে। তারা অভিভাবক সমাবেশে আসলে তাদের সাথে মত বিনিময় হয়, তাদের কোনো অভিযোগ থাকলে, তাদের কোনো পরামর্শ থাকলে সেটা আমরা অবশ্যই পরামর্শগুলো আমরা প্রথম তারা এই কাজে লাগাইতে চেষ্টা করি। আমরা আশা করি অভিভাবক সমাবেশের মাধ্যমে একটা স্কুল অবশ্যই উপকৃত হয়। রাউজান ছালামত উল্লাহ উচ্চ বিদ্যালয়ের এই নতুন ভবনটা আমাদের করার জন্য আমাদের রাউজানের অভিভাবক, রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির মান্যবর সভাপতি জনাব A B M Fazle Karim Chowdhury মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে সহযোগিতায় আমরা নতুন ভবন একটা পেয়েছি। আমরা রাউজান ছালামত উল্লাহ উচ্চ বিদ্যালয়ে আমরা এবং শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য এই নতুন ভবনের আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা আশা করতেছি আমরা এই যে যেভাবে শিক্ষার্থী বৃদ্ধি পাচ্ছে সেভাবে আমাদের আরেকটি ভবনের প্রয়োজন। আমরা বিশেষ করে এই নতুন ভবনের মাধ্যমে আমরা শিক্ষার্থী লেখাপড়ার জন্য আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে আছি। এই জন্য আমাদের মাননীয় এমপি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনার জন্য, আপনার বিদ্যালয়ের জন্য সবসময় রাউজান বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল স্যার।
ধন্যবাদ। আমাদের রাউজান ছালামত উল্লাহ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে এবং সাথে রাউজান বিচিত্রা পেজকেও আপনার আমাদের স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।